আজকে অনেক টাকা উসিল হয়ে যাবে এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। ফার্স্টে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোলার ডাল। আমি এগুলোকে পুরো দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর এখন ব্লেন্ড করে নিব। আর এটা কিন্তু একদম মিহি পেস্ট করা যাবে না, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি তাহলেই বুঝতে পারবেন। এই তো এখন আমি এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিব। আর আমি এর ভিতরে এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে জাস্ট লবণ, আর কোনো কিছু না, আর কোনো কিছু অ্যাড করতে হবে না। লবণ দিয়ে একটু হাত দিয়ে মেখে নিব। আর মেখে নেওয়া হয়ে গেলে আমি অন্যদিকে চুলায় কিন্তু প্যান বসিয়ে দিয়েছি আর এর ভিতরে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা স্বাভাবিক পরিমাণ গরম হলে এর ভিতরে তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজু আকারে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে উল্টে নিব। আর এটা কিন্তু একদম পুরোপুরি ভাজা যাবে না, জাস্ট লাইট ব্রাউন কালার হলেই নামিয়ে ফেলতে হবে, একদম পুরোপুরি ব্রাউন করা যাবে না। এই তো আমার কিন্তু হয়ে গিয়েছে। আর আমি এগুলোকে এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে এটা করা কিন্তু একবারে ইজি, কিন্তু খেতে এত মজা। আমার কিন্তু সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখন এখান থেকে আমি এই তো ছোট ছোট করে ভেঙে দিচ্ছি ব্লেন্ডারের জারে। আবারও এটাকে ব্লেন্ডার করতে হবে। আসলে মতিচুর লাড্ডুটা আমরা বাজার থেকে অনেক চড়া দামে কিনে খাই, কিন্তু আমরা যদি স্বাস্থ্যসম্মত উপায়ে বাসাতে তৈরি করে খেতে পারি তাহলে কেন দোকানে যাব বলেন তো? যদি একটু সময় লাগে লাগুক। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা এরকম মিহি মিহি দানা দানা হবে। আর অন্যদিকে আমি এই প্যানে ঘি দিয়ে দিয়েছি, একটু স্কিপ হয়ে গেছিলো, আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেলে ভাজা যাবে না, সম্পূর্ণ ঘিতেই করতে পারবেন। আর যাদের কাছে ঘিটা থাকবে না তারা বাটার দিয়েও করতে পারবেন। বাটারটা আগে একটু ভেজে নিতে হবে। যাই হোক, এখন আমি এর ভিতরে কাজু আর কাঠবাদামটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যে বাদাম আছে সেটা দিয়েই করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন ওই যে আমি যেই লাড্ডুগুলো বানাবো প্রসেসিং করে রেখেছিলাম সেইগুলোই দিয়ে দিলাম। সেই উপকরণগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, কোনো রকম পোড়া লাগানো যাবে না, একটু সাবধানতা অবলম্বন করবেন, কিন্তু পোড়া লাগলে কিন্তু এর টেস্টটা বা স্মেলটা নষ্ট হয়ে যাবে। আর এর ভিতরে এখন আমি স্বাদমতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে আসলে যতটুকু পরিমাণ নেবেন সেই পরিমাণ করে দিবেন। আর এটা কিন্তু এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। একটা সময় পর দেখা যাবে চিনিটা কিন্তু এর ভিতরে মিশে গিয়েছে। আর আমি এর ভিতরে একটু স্বাদ বাড়ানোর জন্য কিশমিশটা দিয়ে নিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। ও হ্যাঁ, আরেকটা কথা কি, আপনারা চাইলে এখানে কিন্তু ফুড কালারও ব্যবহার করতে পারেন, যেটা আসলে লাড্ডুতে বা মিষ্টিতে ব্যবহার করা হয় সেটা। কিন্তু আমি করলাম না, আমি জাস্ট অরিজিনাল কালারটা রাখার চেষ্টা করেছি। আর আমি যেহেতু বাসাতেই তৈরি করেছি এজন্য আর কোনো কালার অ্যাড করিনি, আমি অরিজিনাল রাখারই ট্রাই করেছি। আপনারাও অবশ্যই দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু কুসুম গরমের থেকে একটু বেশি গরম থাকা অবস্থায় এইভাবে হাত দিয়ে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কাজটা করতে একটু কষ্ট হবে।
আর এই জন্যই একটু গরম থাকতেই আপনাকে এই কাজগুলো করে নিতে হবে। আমার কিন্তু একে একে সব লাড্ডুগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু শত শত গুণ ভালো হয়েছে। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।